আসসালামু আলাইকুম, welcome to my daily blog. প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। তো আকাশটা খুব সুন্দর না আজকে? আমার ম্যাডাম আজকে ঘুমাইতেছে, কারণ সে যে ঠোঁট কেটে গেছে ওইটার ওষুধ খাইতেছে, এই জন্য অনেক ঘুম আসতেছে। তো আর কি আমি উঠে নাস্তা টাস্তা করে যা কাজ ছিল, যেমন কাপড় চোপড় ধোয়া আর কিছু টুকটাক কাজ, ওগুলো সব সেরে ফেললাম। তো ম্যাডাম ঘুম থেকে উঠলো দিনের 1টা বাজে। তো তাকে ফার্স্টেই যেহেতু একটা দিয়ে ঘুম থেকে উঠছে, দেরি না করে গোসল টোসল করাইয়া দিলাম, গোসল করায় নাস্তা করাইলাম। নাস্তা করানোর পরে আর কি সে তার জায়গায় চলে আসছে, কারণ তার সব ভালো লাগে কিন্তু এই জায়গাটাকে সে ছাড়তে পারবে না, এটাই হচ্ছে তার সমস্যা। তো যাই হোক, কে জানে কিভাবে পয়লা ব্যথাটা পাইছে, আল্লাহই ভালো জানে। কষ্ট লাগে আসলে, ওর জীবনে প্রথম মনে হয় এতগুলা ব্লাড বেরোইছে, না হয় আমি কখনো ওর মানে এমন পড়ছে, খাট থেকে পড়ছে, মাথা মধ্যে ব্যথা পাইছে, কিন্তু কখনো রক্ত বের হয় নাই আমার বাচ্চার। যাই হোক, তো আর কি তারে বলতেছিলাম আম্মু আসো আসো, তো সে আসবে না, সে ওখানে বসে বসে খেলবে। তো তার সাথে আমি ফাইজলামি করতেছিলাম ঝুটি ঝুটি কইরা, কারণ আমার মেয়ের এটা হচ্ছে প্রথম ঝুটি লাইফে ফার্স্ট। যেহেতু চুল এখনও বড় হয় নাই, ছোট ছোট একটু একটু আছে, একটু ছোট একটা ঝুটি হয়, এই হচ্ছে কথা, কিউট না? তো যাই হোক, তো তারে বলতেছিলাম আম্মু আসো তুমি খাওয়া দাওয়া করবা না, সে তো একটু আগে নাস্তা করছে, সে এখন ফাইজলামি করবে কারণ সে এখন খাবে না। তারে আর কি বলবো। তো তার বাবা আসলো, বলতেছে আম্মু আসো তোমাকে আমি লাঞ্চ করায় দিই। তো আমরা সবাই একসাথে লাঞ্চ টাঞ্চ করে তার বাবা চলে গেল, আমি একটু ঘুমাইছিলাম, সে তো ঘুমই। তো তা আমি যেহেতু আমার লাইভ করতে হবে এই জন্য আবার তাড়াতাড়ি করে উঠে লাইভ টাইভ শেষ করলাম। শেষ করার পর সেও ঘুম থেকে উঠে গিয়েছে, যেহেতু সে একটু হাঁটাহাঁটি করুক তার জন্যই ভালো, এই জন্য তাকে হকারে ছেড়ে দিলাম, সে তার মতো খেলুক, কারণ বাচ্চা মানুষ যেহেতু। তারপর আর কি আমিও দাঁড়ায় দাঁড়ায় ওর সাথে ফাইজলামি করতেছিলাম। তো বলতেছিলাম আসো আজান দিয়েই দিবে, তো সে আর আসবে না, সে এখানে দাঁড়ায় দাঁড়ায় খেলবে। তো খেলুক তার জন্যই ভালো, কারণ অসুস্থ শরীরে তার জন্য যদি খেলে সে অ্যাক্টিভিটি তার জন্যই ভালো হবে, এই জন্য তাকে আর কিছু বলি না। এখানে দেখেন ধনিয়া পাতা খাচ্ছিল, ওটা নিয়ে ফাইজলামি লাগাই দিছে। তার হলো সব আজিরা গাছ। তো কি আকাশটা সুন্দর না, খুব মেঘলা মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি নাই, এটা হচ্ছে কষ্ট। তো আর কি দেখতেছিলাম তার বাবা কি আছে কিনা, দেখলাম না তার বাবা নাই, তার বাবা তার দোকানের ভিতরেই চলে গেছে। তো তারা বলতেছিলাম মা আসো আজান দিয়ে দিবে, চলো ভিতরে চলে যাই। সে আর কি সে মাটি দিয়ে খেলবে, এটা দিয়ে খেলবে, কারণ সারাদিন ও একবারও রুম থেকে বের হয় না। তো বিকালবেলা যেহেতু বের হয়েছে, তো আর কি আজান টাজান দিয়ে দিয়েছে, সে তাকে নাস্তা করালাম, নাস্তা করে সে কাপড়ের নাজেহাল অবস্থা করছে, তো চেঞ্জ করলাম। এর মধ্যে আমার যাইতে হবে একটু নানু বাসায়, তো রেডি হয়ে গেলাম। তার বাবাও চলে আসলো, চলে যেতেছি আমরা। আর বাই the way আমরা কিন্তু অনেক ঘুরে গিয়েছি কালকে, যেমন আমি বলি আমরা কিন্তু এইভাবে যাই হচ্ছে আপনার বছিলা দিয়ে সহজে যাওয়া হয় না। তো কালকে কেন জানি বছিলা দিয়ে গেলাম, অনেক ভালোই লাগলো। মোহাম্মদপুর দিয়ে বছিলা দিয়ে ঘুরতে অনেক অস্থির লাগছে, কি হ্যাঁ রাস্তাটা একটু বালি, কিন্তু ঘুরতে মজা পাইছি, এটা সত্যি।
তো এখানে যখন আমি যাইতেছিলাম তখন মানে এতটা ভয় লাগতেছিল, কারণ বছিলা মোহাম্মদপুর এখানে নাকি ডাকাতের ঝামেলা হইতেছে আবারও। তো আশা করি সবাই একটু সাবধানে থাকবেন, কারণ নিজের নিরাপত্তা নিজের কাছে। ঘুমানোর আগে সব কিছু দেখবেন, চেক করবেন লক টক করা হয়েছে কিনা, যদি না করা হয় লক করে নেবেন, কারণ পরিস্থিতি দেশের একটা ভালো না। তো নিজের সাবধানে নিজের কাছে। তো তার বাবারে বলতেছিলাম চলে আসছি আমরা অনেক তাড়াতাড়ি, সে বলতেছে আমরা খুব তাড়াতাড়ি আসছি। তো আর কি আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমার রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে, তাও আবার এই মানে রোডটাতে। তো কি বাসায় চলে আসলাম নানুর সাথে দেখা টাকা করে। তো আস্তে আস্তে মেবি হইছে 12:30। তো 12টার দিকে বাসায় আসতে আসতে দেখলাম যে না, আর সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে নৌকার ঘাটে যে একটা ইজারা বসে ওইটাই নাই, কারণ যে প্রবলেম চলতেছে এই কারণে তারাও ভেঙে গেছে। তো কি এখানে বাবা মাই বসে বসে ফাইজলামি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।